C S four zero eight zero hundred percent original amplifier. তো আজকে এই এমপ্লিফায়ারটি আমাদের এই ভাই নিচ্ছে। তো প্রথমত ভাইয়ের সাথে আলোচনা করবো। যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি সাভার জিরানি থেকে।
আচ্ছা, সাভার জিরানি থেকে। তো আপনি এখান থেকে নিয়েছেন হলো আমাদের কাছ থেকে অরিজিনাল একটি এমপ্লিফায়ার। তো এই ফোর জিরো এইট জিরো এমপ্লিফায়ারের মধ্যে কিন্তু চারটা কোয়ালিটি হয়ে থাকে। আপনারা প্যাকেট দেখলে বা উপরে কালার দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। একটা মাল আরেকটা মাল যখন আপনারা ওয়েট করবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে আসলে এটার সাথে আরেকটা মালের কতটুকু ডিফারেন্স। তো আমরা তো আপনার হচ্ছে দুটি ভেরিয়েন্ট আমরা বের করছিলাম, সেটা হচ্ছে একটা হলো এ গ্রেড আর একটা হলো বি গ্রেড। সি গ্রেড তারপরে গ্রেড যেগুলো আছে সেগুলো আমরা বের করি নাই। তো আপনি তো দুইটা এমপ্লিফায়ারই ওয়েট করলেন, তো ওয়েট করে একটা এমপ্লিফায়ার নিলেন। তো আপনার একটা এমপ্লিফায়ার এবং আরেকটা এমপ্লিফায়ারের সাথে কতটুকু ওজনে কম বেশি আপনি একটু আইডিয়া করতে পারছেন?
আট থেকে দশ কেজি এইরকম ডিফারেন্স দেখলাম।
আচ্ছা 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 আচ্ছা
এই পাশে আছে, হয়তো উপরে রাখছে। এই দুটা এমপ্লিফায়ার হাতে নিয়ে দেখলাম, তো এটার ওয়েট বেশি এবং আমি ভালোটাই চাইছি ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা।
কারণ
তো আপনি এই যে আজকে যে মাল নিচ্ছেন, তো আপনার তো তো দেখলাম যে আরেকটি এমপ্লিফায়ার আপনার ছিল, আপনি কথাতে বলতেছিলেন, তো ওই এমপ্লিফায়ারটি আপনি নাকি বিক্রি করে দিয়েছেন। তো ওটা বিক্রি করার কারণ কি ভাইজান?
কারণটা হয়েছে মন মতো হয় নাই, আর তারপরেও মানে ওটা আমার ভুল বশতই আর কি নেওয়া পড়ছে।
আচ্ছা আচ্ছা
বাংলা সেট ছিল, এখন আমার এইগুলা সেটের প্রতি একটা মানে ভালো লাগা কাজ করছে বিধায় ওটা আমি আর রাখলাম না, সেল করে দিয়ে এটা নিলাম।
আচ্ছা আচ্ছা। তো আমি যে এমপ্লিফায়ারটি আপনাকে দিছি, এই এমপ্লিফায়ারটি যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে আজ থেকে দশ বছর হোক বা পাঁচ বছর পর হোক যে ভাই এই মালটা ভেজাল আছে বা ঝামেলা আছে বা এই মালটা কপি মাল, আমি কিন্তু সরাসরি আপনার কাছ থেকে যে মূল্যটা আমরা রাখতেছি সেই মূল্যটা কিন্তু আপনাকে ফেরত দিয়ে দেওয়া হবে। এবং এই এমপ্লিফায়ারগুলা কিন্তু দুই চার পাঁচ বছরের মধ্যে কিন্তু আল্লাহর মধ্যে কোনো হাত দিতে হবে না, এবং এগুলা কিন্তু অনেক প্রেশার নিতে পারে, এই এমপ্লিফায়ারগুলা কিন্তু প্রেশার নিতে পারে। একটা বিষয় আপনাদের খেয়াল করতে হবে, যেমন ফোর জিরো এইট জিরো এমপ্লিফায়ারগুলা হচ্ছে অনেক সময় যে কাস্টমার আছে তারা বলে যে ভাই আসলে এই মালগুলা কিভাবে দেখেছেন, বা আসলে দেখেছেন আর কোনো উপায় নেই। যারা পুরাতন, যদি যাদের আলাদা দেখা যাচ্ছে সাউন্ড সিস্টেমের ব্যবসা আছে, অথবা দেখা যাচ্ছে যাদের একটা নলেজ থাকে যে ভাই আমাদের, যেমন আমরা কিন্তু আপনার এমপ্লিফায়ারগুলো ধরে কিন্তু বুঝতে পারি যে ভাই এটা এ গ্রেড না বি গ্রেড। তো এগুলা কিন্তু আসলে যারা নতুন নিতে চায় তারা কিন্তু আসলে ওইভাবে কিন্তু বুঝতে পারে না। অনেক কাস্টমার আছে দেখা যাচ্ছে যে চাচ্ছে যে ভাই একটি এমপ্লিফায়ার নিবো, এটার দাম কত? এক দোকানদারে বলছে ভাই তিরিশ হাজার, আরেক দোকানদারে পঁচিশ হাজার বলতেছে, আরেক দোকানদারে বলতেছে পঁয়ত্রিশ হাজার টাকা। এখন এর এখানে কিন্তু কনফিউজ কিন্তু হয়ে যাচ্ছে। তো এখানে আমি একটা জিনিস বলবো যে আপনারা যেখান থেকে কিনবেন একদম মেমোর মধ্যে লিখে নেবেন যে ভাই যদি কোনো প্রকার মাল দুই নাম্বার হয় বা কোনো প্রকার ভেজাল মনে হয় তাহলে কিন্তু আমার টাকা ফেরত দিতে হবে। ওইভাবে একটা চুক্তিনামাতে আপনারা লিখে তারপরে কিন্তু আপনারা মালগুলা কিনবেন, তাহলে আপনারা কখনো ঠকবেন না, এটা আপনারা খেয়াল করবেন। এবং হচ্ছে আমাদের কাছে সকল ধরনের এমপ্লিফায়ারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, four zero eight zero, C S তিন হাজার এবং হচ্ছে সিএস ফোর থাউজেন্ড, ডেল্টা সাত হাজার এক, আট হাজার এক, নয় হাজার এক, দশ হাজার এক, বারো হাজার এক, ষোলো হাজার এক, সব ধরনের এমপ্লিফায়ার কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তো আজকে কিন্তু এই ভাইজানকে আমরা দিচ্ছি C S four zero eight zero original একটি এমপ্লিফায়ার। তো ভাইজান, আপনার মালটা তো পছন্দ হয়েছে না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হয়েছে এবং আরো একটু ভালো লাগবো যদি আপনি জ্যাকটা দিতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আচ্ছা আপনি বলছেন আমি একটা জ্যাক দিয়ে দেবো নি, সমস্যা নাই।
আপনি বলছিলেন
সেটা হচ্ছে আমি এটা ফ্রি দিচ্ছি না, এটা আমার পক্ষ থেকে এটা আপনাকে দিচ্ছি, এটা হলো অন্য হিসাব। আর আরেকটা বিষয় হলো, আপনি যে এমপ্লিফায়ারটা তৈরি করছিলেন বা যে এমপ্লিফায়ারটা, ওইটা কত দিয়ে তৈরি করছিলেন?
এটা আপনার প্রাইস আর কি বেশি নেওয়া পড়ছে আমার কাছ থেকে, পঁচিশ হাজার নিচ্ছে।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আমি তাকে বলছিলাম যে ভাই আসলে যে উনি এক জায়গা থেকে বিশ্বাস করে কিনে ফেলছে, আসলে ওটা তাদের ব্যক্তিগত বিষয়, সেই বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না। কারণ হচ্ছে আমরা আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যস্ত থাকি, যে কারণে হচ্ছে কে কি প্রোডাক্ট দিল, কে কি প্রোডাক্ট বিক্রি করলো সেটা আমার কাছে দেখার সময় নেই। আমাদের হিসেব হচ্ছে যে আমাদের কাছ থেকে মাল নিচ্ছে, যে যে কোয়ালিটি মাল চাচ্ছে আমরা সেই কোয়ালিটি মালিকই তাদেরকে দিচ্ছি। যেমন ভাই বলছে যে ভাই আমার কাছে টাকার কোনো সমস্যা না, কিন্তু আমার মাল দিতে অরিজিনাল। আমিও ভাইকে বলছি যে ভাই মাল অরিজিনাল দিচ্ছি, যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে কপি, আপনি টাকা লয়ে যাবেন, ব্যাস। আমি এইটুকুতে ভাই বলতে পারবো। আর এখানে আসলে আমি যত কথাই বলি সেটা আসলে বৃথা যাবে। আর হচ্ছে আমরা যেই কোয়ালিটিগুলো দিই, আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যে অরিজিনাল কোয়ালিটি মালগুলো কিন্তু আমরা তাদেরকে দিব। কারণ হচ্ছে যারা মাল নেয় তারা কষ্টের টাকা দিয়ে মাল নেয়, এবং হচ্ছে যেমন ভাই চাকরি করে, চাকরি জমানো টাকা দিয়ে কিন্তু এই যে মাল নিচ্ছে। আমি সবসময় চাইবো যে একটা কাস্টমার সে যেন ন্যায্য টাকায় যেন ভালো মালটা যেন সে নিতে পারে, আমার সেই লক্ষ্যই থাকবে। এবং হচ্ছে যারা আমাদের ভিডিও দেখেন, যারা ফোন দেন, দয়া করে সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। যারা দোকানে আসবেন, Gazipur চৌরাস্তা আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে সকল ধরনের মালগুলো আছে, আপনারা আসবেন, আইসা দেখবেন, পছন্দ হলে নেবেন, পছন্দ হবে না নেবেন না, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই তো আজকে নিয়ে যাবেন ইনশাল্লাহ, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আর হচ্ছে যদি কেউ আসতে চায় এখানে, বা যদি কেউ মোবাইলের মাধ্যমে টাকা পাঠায়, অনেক ভাই বলে যে ভাই এক হাজার পাঁচ হাজার টাকা পাঠাইলাম তো মালটা যদি না পাঠায়, এরকম কি কোনো সম্ভাবনা আছে নাকি ভাই?
না ভাই, এখানে দেখলাম, এসে দেখলাম অনেকগুলা মাল কুরিয়ারে যাইতাছে। অবশ্য এখানে এই কোম্পানি বা এই প্রতিষ্ঠানটা অনেক আগে থেকেই।
আপনি যেমন বসে আছেন তো অনেক কাস্টমার আপনার সামনে তো মাল নিয়ে যাচ্ছে, অনেক দূর দূরান্ত থেকে আসতেছে, দেখতেছেন তো।
হ্যাঁ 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 হ্যাঁ, সব মানে বেশিরভাগ কাস্টমার দূরের কাস্টমার এখানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস হচ্ছে ভাই, আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি মোট ইনশাল্লাহ সারাদিনে প্রচুর পরিমাণ মাল আমরা ডেলিভারি ইনশাল্লাহ দিই। আমরা সবসময় চাই যে কোয়ালিটিগুলো যেন একশো একশো থাকে। যেমন কাস্টমার এই যে ভাই যেমন নিচ্ছে, আমি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দিচ্ছি। আমি কিন্তু বলেও দিচ্ছি যে ভিডিওর মধ্যে যদি কেউ বলে যে কপি বা ভেজাল আছে, আমি টাকা দিয়ে দিব, এরকমই কিন্তু আমরা দিচ্ছি। এবং হচ্ছে যারা নিবেন, আমি মনে করি যে ভালো জিনিস নেবেন, কারণ এই ভাই কিন্তু অনেক দিনের স্বপ্ন, তার অনেক দিনের স্বপ্ন যে আমি একটা সাউন্ড সিস্টেম নিব। সে কিন্তু শখ করে এটা কিন্তু তার রুমে বাজাবে। ভাই আপনার রুমে বাজানোর জন্য তো নিচ্ছেন না, বাসা বাড়ির জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাসা বাড়ির জন্য শখ করে।
জি, তার শখ করে মানে তার কথাই হচ্ছে যে ভাই কেউ যেন খোঁজ না ধরতে পারে যে মাল ভেজাল আছে বা কোনো সমস্যা বা মালটা ভালো হয় নাই, এই তুলনা করে কিন্তু সে আগের মালটা বিক্রি করে কিন্তু এই মালটা নিচ্ছে। তো ভাইয়ের জন্য দোয়া থাকবো এবং আমাদের ভিডিওটা যারা দেখেন আমাদের জন্য দোয়া করবেন। মানুষ আসলে চিরস্থায়ী কেউ না, আমিও না, কেউ না। তো যদি আমার ভিডিওতে কথাবার্তায় ভুল বেয়াদবি হয়ে থাকে অবশ্যই সেটাও ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষের হায়াত মওতের কথা বলা যায় না, কে কখন চলে যায়। তো ভাইজানদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যারা প্রতিনিয়ত ভিডিওগুলো আমার দেখেন সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।